খরচ হইব আপনার 10,000 টাকা খরচ হইব।
10,000 টাকা। এটা কতটুক? এক ফাঁকি না?
এক পাখি।
এক ফাঁকিতে 10,000 টাকা খরচ হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখানে আপনারা আমাদের যদি সরাসরি দেখাই, এই যে আপনার পেঁয়াজ কিভাবে রোপণ করে, পেঁয়াজের চারা কিভাবে বপন করা হয় বা রোপণ করা হয়, আপনাদেরকে প্রত্যক্ষভাবে দেখানোর চেষ্টা করব। আমরা আছি এদের সাথে। এখানে দেখেন ছোট অনেক বন্ধুরাও আছে এবং কিশোরেরা আছে, আমাদের আর এক ভাই আছে। তারা কিভাবে সুন্দর করে পেঁয়াজ রোপণ করতেছে।
পেঁয়াজের কিল ওই 4 আঙ্গুল, দেশি পেঁয়াজ, বড় সাইজ হইব আপনার।
তাই
আমার নিজের ক্ষেত, কাজ করতেছে আমার সময়। চৈত্রি মাসে আইব, চৈত্রি মাসে আইব আপনার। এক পাখি জায়গা।
এক কপি আছে।
পেঁয়াজ, ওই যে পেঁয়াজ লাগাইছি আগে, কপি লাগাইছি আপনার এবার, আর অন্য ফসল করি নাই।
এবার আর ফসল করেন নাই।
না না, আপনার 2 মণ চারা আনছি 5,000 টাকা দিয়ে।
2 মণ চারা, 2 মণ চারাতে কতগুলো হইবো আনুমানিক?
2 মণ চারা, 2 মণ চারা আপনার এই জায়গাটা হয়ে যাবে এটা।
এই ক্ষেত্রে পুরাটা হয়ে যাবে গা।
হ্যাঁ, পুরোটা হয়ে যাবে। আপনার খাওয়া, কিছু খাওয়াও থাকবো, আবার কিছু বিক্রি করতে হইব। পুরাটাই তো আপনার খাইতে লাগে না। সারা বছর আপনি যে খাইলাম, আবার ওই যে ওইটা ওই ছিল সামনে, যে এই পেঁয়াজ বুনছিলাম, বোনার পর ওইটা ঘরে আসছিল ছোটটা, ওই যে ওইটা বুনছি, ওই যে আপনার পেঁয়াজ হইতেছে, আবার ওই যে এটা খাবার খামু, আবার এটা আইব, সারা বছর চলতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটটা ও
খরচ হইব আপনার 10,000 টাকা খরচ হইব।
10,000 টাকা। এটা কতটুক? এক ফাঁকি না?
এক পাখি
এক ফাঁকিতে 10,000 টাকা খরচ হবে।
বিক্রি করলে আপনার ওইটা হলো আপনার ভাগ্য। পরবর্তীতে এখন তো সস্তা হয়েছে পেঁয়াজ, দেখছেন না?
হ্যাঁ
বাজার যদি আপনার কম থাকে তাহলে মনে করেন আবার লস হইব।
হ্যাঁ,
যেমন কপিতে লস হইতেছে, কপি আপনার আলবাম লাগবে এরকম সময় 5 টাকা 6 টাকা বিক্রি করলে আপনার কৃষক বাঁচবো, কৃষক মারা যাবে না।
আর যদি বাজারে কপিতে অনেকের লস হইতেছে, কৃষক বাঁচবো, কৃষক কি আর উৎপাদন করব?
কৃষক আপনার এইবার ধরা, সব কিছুতে ধরা।
এভাবে ওরে সহজ তো একবারে, মাটির খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাটি তো আপনার ই করছি না, চাষ করা হয়েছে এইভাবে।
হ্যাঁ দর্শক, এই দেখেন আমাদের নাঙ্গল, সাবেক এরশাদের নাঙ্গল ছিল মার্কা, এই নাঙ্গল মার্কা, এটা হলো আপনার মিনি নাঙ্গল। এটা হাত দিয়ে আপনাদের এটা রোল করা হয়। বাংলার একটা ইতিহাস ধারণ করে যে বাংলাতে একসময় চাষাবাদ এর বিকল্প কিছু ছিল না। খানিকটা অনেকটা যদি আমরা এই নাঙ্গলের চোয়ানটা ধরি, এটা অনেকটা নৌকার মতো। এটা দিয়ে আপনার বাংলার গ্রাম বাংলার একসময় ঐতিহ্য ছিল। সাধারণ কৃষকেরা এটা দিয়ে মাটিকে উপর দিকে উঠতো, ওঠার পরে এখানে আপনার চাষাবাদ শুরু হইতো। সে মিনি নাঙ্গল আমাদের এই চাষাবাদের কাজে ব্যবহার করতেছে, এটা দিয়ে আপনার পেঁয়াজ বপন করতেছে, আমরা দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে ভাই।
হ্যাঁ।
পেঁয়াজ একটা আমাদের মশলা আইটেম, যেটা তরকারি হতে শুরু করে সকল কাজের খাওয়ার উপকরণ হিসেবে ব্যবহার করে থাকি। সাধারণত পেঁয়াজ দিকে আমরা বিভিন্ন সময় সালাতেও দিয়ে থাকি। এছাড়াও বিভিন্ন কাজের তরকারি পেঁয়াজ ছাড়া বিকল্প হয় না, কারণ পেঁয়াজ লাগবেই তরকারি পাকাতে ক্ষেত্রে। সেটা এই যে পেঁয়াজ দেখছেন বন্ধুরা, এই পেঁয়াজ খুব জাজালো পেঁয়াজ। অনেক সময় বাসা বাড়িতে পেঁয়াজ না থাকলে হাউকাউ লেগে যায়, বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা বাসায় পেঁয়াজ নেই, লবণ নেই, তেল নেই, এগুলা বলে আপনার স্বামীর সাথে ঝগড়া ফাসাদ করে, অনেক সময় চিল্লাচিল্লি করে। আর এই পেঁয়াজ ছাড়া তারা তরকারি রাঁধতে পারে না, মনে হয় মহিলারা অচল হয়ে যায় তরকারি রান্না ক্ষেত্রে। অন্যান্য কোনো উপকরণ না থাকলেও সমস্যা হয় না, কিন্তু পেঁয়াজ লাগবে। পেঁয়াজ না হলে আমাদের নিত্য প্রয়োজনীয় তরকারি স্বাদ এবং সুস্বাদু কিছুই লাগবে না। অনেক সময় পেঁয়াজে কাটতে কাটতে মানুষের চোখের পানি চলে আসে। অনেক সময় শয়তানি দুষ্টামি করে করে থাকে, এই তুমি কান্না করতেছো কেন? ওই দেখতেছো না পেঁয়াজ কাটতেছি, কখন থেকে পেঁয়াজ কাটতেছি। বিয়ে বাড়ির অনুষ্ঠানে যখন পেঁয়াজ কাটে আর চোখের পানি মুছে, এটাই যেন একটা ইতিহাস বাংলার বধূদের। তো আমরা দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজের ক্ষেতে আছে, এই যে এখানে সম্পূর্ণ এই ক্ষেতটা লাগানো হয়েছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ পাতা। বিশেষ করে এই সময়টা আমরা পেঁয়াজ পাতা খুব সুস্বাদু ভাজি আকারে খেয়ে থাকি। আমরা সচরাচর বাজার থেকে পেঁয়াজ কেটে নিয়ে আসি, সেই পেঁয়াজ পাতা নিয়ে আসলে সেটা ভাজি করা হয়, আর সেটা ছোট বাচ্চারা অনেক সময় খেতে পারে না, কয় ঝাঁঝ ঝাঁঝ লাগে, কেমন জানি নাক দিয়ে গ্যাস আসে এই পেঁয়াজ পাতা। কিন্তু বড়দের ক্ষেত্রে ব্যতিক্রম, বড়রা খুব সুস্বাদু এবং টেস্ট করে খায়। কই আজকে পেঁয়াজ পাতাটা ভাজি করলে না, এরকম কথা বলে থাকে। আমরা কিছুক্ষণ আগে আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি পেঁয়াজ নিয়ে, এই পেঁয়াজের সম্বন্ধে অনেক গল্প করেছি, তার কিভাবে উপকরণ, কিভাবে চারার উপর দেখিয়েছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।